অকি কিস্তি এলা না?
এই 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 স্ক্যান ভাই, এই খাড়ান, এই নামেন নামেন, গাড়িতে নামেন, এই নামেন নামেন, তাড়াতাড়ি নামেন।
ও স্যার, ঘরে একটু দাউরও নাই।
দাও দাও নাই, খে কিস্তি উড়াইয়া বউরে গ্যাস কিনে দেন নাই। হ্যাঁ, এখন কি লাকড়িটা হইতেছেন? হ্যাঁ, কিস্তি উঠে সময় মনে আনলে না।
স্যার গ্যাস কিনছিলে তরকারি গরম হওয়ার লাগিয়া, একটু চা খাওয়ার লাগিয়া।
নামেন নামেন, মোড়ে আমের পাই না, নামেন এদিকে আন। কিস্তি উড়েই এটা জারুনি। হ্যাঁ নামেন, কিস্তি উঠানোর সময় মনে থাকে না চা খাওয়া, তরকারি গরম দেওয়া। আন এদিকে আন, এদিকে আন, এদিকে আন। হ্যাঁ, মোটে ভাগে পাই না। না না, কিস্তি উঠানোর সময় খেলতে হয় না।
ওই যাইতেছিলাম হইলে মনে উদ্ধারে করে টাকা পাই, আর হাওলত নিয়েছে, হাওলা হাওলতের টাকা আসলে তো সেই টাকাটা আইন না আমি কিস্তিরও দিতে চাইছিলাম। এখন চিন্তা করি ঘরে দাউন নাই, ওই গাছটা দেন করে দাউর দেখছিলাম, হেতে ওই নড়ছিলাম স্যার।
দাও এ মেয়ে, বয়স তো আল্লাহ নামলে কমায় নাই, নাতি পুতির মুখও দেখছে। হ্যাঁ, এরকম টাউট বাটপারি হরেন না। আর এই যে মনুর কথা কইলেন, এ মনুর দ্বারে গেলে মনু কইবে আম্মের কথা, আম্মে কইবেন মনুর কথা, লাউ আর কদু ওই একই কথা। ও কইতে পারি না। ইস্কান্দার ভাই কিস্তি উঠাইছেন, কইছেন বেশ ভালো কথা, আমরাও এইভাবে দিয়ে দিছি। আপনি এখন আমার টাকা ভাই এখন এই মুহূর্তে কিস্তি দেবেন। গ্যাসের সপ্তাহে দেন নাই, আর আগের সপ্তাহে দেন নাই। হ্যাঁ, আমার তো এটা চাকরি ভাই, আমার এই চাকরি থাকবে। দেন ইস্কান্দার ভাই, এক হইতে পারি না, ওই যে আজগো কিস্তি দেওয়া তো দিতে পারেন নাই, এখন লাকড়ি পারবেন, দাউর পারবেন, এ পারবেন, অ পারবেন, বহুত অজুহাত, এর দায়িত্ব ওর দায়িত্ব আনা আনি বুঝি না। আমি কালগো সকাল দশটার মধ্যে আমাকেও কেন্দ্র ঘরে থাকবেন, অফিসে থাকবেন। রাস্তা এই এর মধ্যে গাড়ি সাইকেল চালাইলে হায় মাথা কোমর, সাইকেল চালাইতে হয় কষ্ট, মাগো এই সম্ভব না, নামিয়ে যাই বাবা। আল্লাহর গলারাই এত কষ্ট করে কিস্তি নিতে আই, আল্লাহর গলা দেখি খালি পড়।
আত্মামারা গোষ্ঠী সবাই উঠছে আমার ট্র্যাক্টর উঠে। এই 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 বিল পাওয়ানো যায়? হ্যাঁ, এত মেহমান, এত মেহমান এই এই অভাবের দিনে, হ্যাঁ এত মেহমান, এত মেহমান এই পারে রাজার গলা হ্যাঁ তো খালি গেছে। হ্যাঁ আমার আর ইয়ে দর্জি তুলে না।
আরে কিস্তিটা এই হালার বহালায় নাই। আরে খাইস তো, আমি কোন দিকে দৌড় দেবো?
এই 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 মনি ভাই, এই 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 খালান, এই খালান, এই এদিকে এদিকে এদিকে। ওরে মাগো বেরে না ইয়া আবার এদিকে দৌড়ান কে এদিকে। এ মিয়া, আল্লাহর নাম লইয়ে নামটা তো কত সুন্দর মনু, হ্যাঁ? এককালে গুড়ো গাড়ার মতো নামডু। তা আমার কর্মকাণ্ড এরম কা ভাই?
স্যার মুই নেট করছিলাম কি ওই এসকানিয়া দুধ আছে না উত্তরকান্দার হেতার কার টাকা হম মিলিয়ে দিলে কিস্তিটা আমার দিম করে মুই হেই পেনি কাল বাইরে এসে যামু করি আর মধ্যে আমি নাই করছেন।
আমি রেসকান দুধের কথা কান, আমি দুধুরে কান ধরে টাইনে নিয়ে খাটের পায়ার লেগে বাইন্দে দিয়েছি। হ্যাঁ, হে কয় আম্মের কথা, আম্মে তো দেখো টাহা নিয়ে মিলেই বলে মোরে কিস্তি দেবে, আবার আম্মে কন হ্যার কথা। আচ্ছা ভাই, ব্যাপারটা বললাম না ভাই, আমরা কি শুরু করছে না? কিস্তি কত সুন্দর উড়াইছেন গেছেন, টাকাটা বুঝতে দিয়ে দিছি, আমের আবার বুঝাই দেবেন, আমি নিয়ে অফিসে ম্যানেজার স্যারে বুঝাই দেবো। আম্মে গেলে গিয়ে ভাই আমি আমার চাকরির প্রভাব ফালাইতে পারবো না।
এত হইতেই পারে না স্যার। এই এসকান্দ দূরে এই গত সপ্তাহে আটের আটের দিন আমি টাকাটা দিছি, আমার আজকে কিস্তির দিন, আজকে আমার টাকাটা দেবে, আমি মিলেই আমি কিস্তি দিয়ে দিব, এই হেল লাগে কথা। তার হে এই বিলের কথা কইতেন স্যার, আমি আড়েন এসকান্দ বাড়ি আমি আড়েন লন আমার লাগে লন।
দেখেন ভাই, ওই আলটু ফালটু কথা আর আমারে বুঝাইলে কাম হইবে না। আজকে কিস্তি দিতে হইবে, না হলে ডাইরেক্ট অ্যাকশন শুরু করে দেবো ভাই।
স্যার আমি এত চেতাচেতি হরিয়েন না, তার কোনো আমরা একটা বিপদে পড়িয়ে যাইবেন, আমার কোনো এমনি প্রেশার হাই, আমি দেখা গেছে তার একটা এই প্রেশারের চাপ মাপ দিয়ে আমি একটা স্টক মিস্টক করবো, তার কোনো আপনার কোনো বিপদে পড়বেন, মামলা কয়টা খান, হ্যাঁ আল্লাহই ভালো জানে।
আরে আল্লাহ মনু ভাই, ওই পেরেশারের ডর দাইয়া কোনো লাভ নাই। এই আম্মে গো মতো দুই সাইডে সদস্য লেগে অলওয়েজ ব্যাগে তেঁতুল গোলা পানি আর মধু রাহি। প্রেশার হাই হইলে খাও মু তেঁতুল, আর যদি লো হয় খাও মু মধু। সেইবার মোর টাহা লাগবে। কত হইছে এই রেই কিস্তি উঠানোর সময় মনে আনলে না যে প্রেশার হাই লো আছে? এখন কিস্তি নিতে আইছি বড়ি এককালে হাই লো প্রেশার ওই আমার দেখাইয়া ও কোনো লাভ হইবে না। আমার প্রেশার উপরে ঠাড়া দশ বারোটা পড়ুক, কিস্তি ভাই মোর তা দিয়েই যাওয়া লাগবে ভাই, এইটুই জানি, আর কিছু করতে পারি না।
স্যার এই আমের মাথায় মুই আদিয়ে কিরে কাণ্ড কাটতে আছি, মুই আগামী সপ্তাহে দুগ্ধ কিস্তি এক লাগে মিলিয়ে যে কোনো কায়দায় দিমুই এনে স্যার।
অকি অকি এ মনু ভাই, এ খারাপ
দেখছো অবস্থাটা,
দেখছো দেখছো হালার বেলায় কামটা করলে কি মোর মাথায় হাত থুয়ে কিনে কাটতে গেলে সামনের সপ্তাহ যদি কিস্তিরে না দেয় তার হইবে নাকি মুই তো একটা বিপদে পড়ে যাবো। হ্যাঁ দেখছো কি কাণ্ডটা করলে,
আর গলা গেছে আয়। ওরে আল্লাহ, আমি এক বছর আসছি, আজ তো যে কায়দায় ধরছে আমার সাইমিক কিয়া। না না এফিলিয়ার হইলে হইবে না, কিস্তি দিতেই হইবে, কিস্তি না দিয়ে উপায় নাই। হ্যাঁ গেছে গেছে গেছে।
ভাল লাগে না, আর ভাল লাগে না এই চাকরি, আর ভাল লাগে না।
ও আসমা ভাবি, আসমা ভাবি বাড়ি আছেন? কই বাইরান বাইরান।
এই মনে নেতা গেড়া
আরে আল্লাহ, পলাইলে কোনো কাম হইবে না, দেখে লাইছি। পলায় খালি পলায়, কিস্তি নেওয়ার সময় মন থাকে। কই এদিকে আন এদিকে আন, পলাই লাভ হইবে না, খোলেন।
টিফিনে যে কিস্তিটা উড়াইয়া দারুরা বেটারে বিদেশে পাঠাইলাম, আজ কয়টা মাস টাহা দেয় না, এখন কিস্তি দি মুমি কি দে?
ও আসমা ভাবি কই গেলেন কই? হেম্মে আন হেম্মে আন, তাড়াতাড়ি আন।
জি ভাই আইতাছি। ওই আম্মের ভাই আকামরা এখনো করতে পারে নাই, করতে পারলে টাহা পাঠাইবে এনে।
আকাম কি এবার আকাম করবে? হে মে আকাম থি আকাম করলে হ্যাঁ মানুষে বেতন দেবে, আর কোন টন কি কি আকাম করবে? বাইরে দিয়ে আকাম করে ভাই?
না আম্মের ভাই বলছে আকামরা করতে পারলে টাহা পাঠাইবে।
আবার ওখানে আকাম। আরে ভাই আমি যেটা আকাম ভাবছেন এটা আকাম না, এটা কয় আকামা। এখন হোনেন ভাবি, কিস্তি উড়ানোর সময় এই আকাম ওকাম আকামা ওকামা এ দিয়ে তোর মোর লাভ হইবে না, হইবে? কিস্তি উঠাইছেন সপ্তাহের কিস্তি, প্রত্যেক সপ্তাহে কিস্তি, আমি চার হাজার টাকা কিস্তি দেবেন, চলিয়ে দাম লইয়া। গেছে সপ্তাহে কিস্তি দেন নাই, গেছে সপ্তাহের কিস্তি আর এই সপ্তাহের কিস্তি মিলিয়ে দুইটা কিস্তি বসছে। অ করতে পারি না, এই সপ্তাহে আমার কিস্তি দেওয়াই লাগবে।
শোনেন ভাই, আপনি কোনো টেনশন করেন না আমার টাকা লইয়া, আপনার সামনের মাসেই টাকা দেবো। আমার টাকা মনে করবেন আপনার পকেটে।
যাক ঠিক আছে ভাবি, একটা কথা কি ভাবি শোনেন, মোর তো এটা তো চাকরি ভাবি, ঠিক না? বলছেন একটু ই করেন। আর আমের ব্যাপার স্যাপার হয়েছে ভাই বাইরে আসলে আমার মাথায় কাম করে না, কি দেখি কোন স্যার এই আমেরও তো দেখার দায়িত্ব আমাকে, ঠিক না? ভাই বাইরে তাই। আর সর্বোপরি মিলেই ভাবি এটা মুখ কিন্তু এটা চাকরি, কথা বলছেন। কিস্তি যেরকম উঠেছেন আবার তাহাক এরম দিতে হইবে, ঠিক আছে? তাই দিয়ে আমি আস্তে ধীরে দিয়ে, সমস্যা নাই। তো গেলাম ভাবি। হ্যাঁ
খাচ্ছরে বেড়া।
সবাই আসছেন?
হ্যাঁ স্যার আইসি, আইসি স্যার।
আচ্ছা আপনার একটা প্রশ্ন করার ছিল, করবো?
করেন স্যার, করেন
আচ্ছা আপনি টাকা উঠে কি করছেন?
স্যার। টাকা উড়াইয়ে তো ওই একখানে টাকা পাই তেরা দিছি, ব্যবসা লাগানোর কথা বলি, হ্যাঁ তো লাগাই নেই, দেনায় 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 দিতে আমি স্যার আমার টাকা শেষ।
আমি কি দেনা দেওয়ার কথা আছিল? হ্যাঁ, আমি যখন ম্যানেজার স্যারে জিগাইলে যে ভাই আপনি টাকা দিয়ে কি করবেন, আপনি কি কইছিলেন? দুধের গরু কিনবেন। দৈনিক স্যার পাঁচ লিটার করে দুধ দইলাম, আমার দুধের লিটার আশি টাকা, দৈনিক আমার পাঁচশো টাকা ইনকাম আছে, মাসে প্রায় পনেরো হাজার টাকা। আপনার সপ্তাহে কিস্তি কত? দুই হাজার টাকা। দুই হাজার টাকা কিস্তি হলো, মাসে হইলে দেখে আট হাজার টাকা, তারপরও আপনার লাভ থাকে প্রায় সাত হাজার টাকার উপরে। ইস্কান্দার ভাই, আপনি টাউরে কি করছেন?
স্যার মাইয়া জামাই রে গাড়ি কিনে দেবো, গাড়ি কেনার লাগে টাকা দিছি স্যার। হ্যাঁ জামাই কি হয়েছে স্যার? হ্যাঁ আমি নিজেও জানি না স্যার।
এই যে ইস্কান্দার ভাই, আপনি আপনি কি কইছেন যে টাকা উড়াইয়া ফার্ম দিমু, মুরগি পালমু, মাসে আমার তিরিশ হাজার টাকা ইনকাম থাকবে স্যার, আমার কিস্তি দিতে কোনো কি সমস্যা হইবে না। আরে আল্লাহ, কিস্তি উড়াইয়া জামাইরে দেন গাড়ি গেছে না। যাক, আসমা ভাবি, আপনি কি করছেন?
স্যার হ্যাঁ তো আমি জানিনি, বিদেশ পাঠাইছি।
কিস্তি উড়াই কি করছেন? জামাই বাইরে পাঠাইছেন। কেন, আপনার কি কথা ছিল কিস্তি উড়াই জামাই বাইরে পাঠান? আরে দেশে কি ব্যবসা বাণিজ্যের অভাব আছে? অভাব নাই ভাই। এখন আপনারাই বলেন, এই যে কাজটা করছেন, ব্যবসা করার কথা বললে ইনশাআল্লাহ টাকা নিয়ে এসে আর ব্যবসায় কি লাগান নাই, এখন কিভাবে কিস্তি দেবেন? আপনাদের কি ভুল হয় নাই?
জি স্যার।
অবশ্যই স্যার ভুল তো হয়েছে, টাকা তো দেওয়াই লাগবে। হ্যাঁ যে কায়দায় হোক টাকা দেওয়া লাগবে, কিন্তু আমরা তো এর দূর এই মাথায় খেলেও নাই, মানে আর তো একটা বাজে স্যার। এখন এই আস্তে আস্তে টাকা দিয়ে দিব যে কোনো কায়দায় যা দিছি স্যার, মানে এইটারে আমাকে একটা ডিমিনিট করে দেন, জানি আমরা আস্তে আস্তে কিছুটা আমরা সম্পূর্ণভাবে দিয়ে দিতে পারি।